আজ রাতেই প্রদান করা হবে ব্যালন ডি'অর। হ্যাঁ দর্শক, অবশেষে আজ রাতে প্রকাশ করা হবে ব্যালন ডি'অর জয়ীর নাম এবং তার হাতে তুলে দেওয়া হবে ব্যালন ডি'অর। তো আজকে কে পেতে পারে ব্যালন ডি'অর এবং ওই ব্যালন ডি'অর অনুষ্ঠানটি কিভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে সরাসরি দেখবেন তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দর্শক, 2025 ব্যালন ডি'অর লিস্টে Raphinha, Lamine Yamal, Ousmane Dembele, Mohammad সালাদের নাম অক্ষতভাবে লেখা আছে। তবে তাদের মধ্য থেকে যে কোনো একজনকে দেওয়া হবে। তবে বিভিন্ন গণমাধ্যম ফাঁস করছে রাফিনহা পেতে পারে ব্যালন ডি'অর, কারণ সর্বশেষ পারফরমেন্স অনুযায়ী রাফিনহা অনেক বেশি এগিয়ে আছে। কিন্তু তা তো আমরা নিশ্চিত করে বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ব্যালন ডি'অর অনুষ্ঠানে ব্যালন ডি'অর জয়ী নাম উচ্চারণ করে বলছে। দর্শক, ব্যালন ডি'অর অনুষ্ঠানটি হবে ফ্রান্সের প্যারিসে এবং এটি বাংলাদেশ সময় অনুযায়ী আজ রাত 12টার পর অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই অনুষ্ঠানটি ফ্রান্সে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় অনুযায়ী আজ রাত 12টা থেকে অনুষ্ঠিত হতে পারে। তবে তারা ব্যালন ডি'অর জয়ী নাম ঘোষণা করতে একটু দেরি করে, ফলে আপনারা 12টা থেকে উপস্থিত থাকবেন। যেমন গতবার ব্যালন ডি'অর জয়ী নাম উচ্চারণ করেছিল রাত 3টা বাজে, কিন্তু অনুষ্ঠান শুরু হয়েছে 12:30টা বাজে, তাই টাইম একটু উলট পালট হতে পারে। তাই আপনারা 12টা বাজে উপস্থিত থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানটি আপনারা ব্যালন ডি'অরের অফিসিয়াল পেজগুলোতে দেখতে পারবেন। তাছাড়াও লিকুইপের YouTube চ্যানেল থেকে শুরু করে তাদের যেগুলো পেজ আছে ওইগুলোতেও লাইভ সম্প্রচার করা হবে এই অনুষ্ঠানটি। দর্শক, যাই হোক, আজ রাতে কার হাতে উঠবে ব্যালন ডি'অর, Raphinha, Lamine Yamal নাকি মোহাম্মদ সালাহ নাকি উসমান ডেম্বেলে, কার হাতে দেখতে চান আজকের এই ব্যালন ডি'অরটি, তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।